স্টেডিয়াম হইতেছে খেলাধুলার জয় পরাজয় হাসি কান্না করা এক জায়গা। আমরা আজকে জানব ছয়টি মহাদেশের ছয়টি বড় স্টেডিয়াম সম্পর্কে। নাম্বার ১, ইউরোপ মহাদেশ। স্পটিফাই camp nou এইটা স্পেনের Barcelona য় শহরে, যেটা স্প্যানিশ ক্লাব Barcelona র হোম ভেন্যু হিসাবে পরিচিত। এ মাঠের ধারণ ক্ষমতা ১,০৫,০০০। এই ভেন্যুকে ইউরোপের সবচেয়ে বড় স্টেডিয়াম বলা হয়। নাম্বার ২, আফ্রিকা মহাদেশ। ফার্স্ট ন্যাশনাল ব্যাংক স্টেডিয়াম এটা সাউথ আফ্রিকার সবচেয়ে দামি শহর জোহানেসবার্গে। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা ৯৪,৭২০ জন। নাম্বার ৩, দক্ষিণ আমেরিকা। এস্টাডিও মনুমেন্টাল স্টেডিয়াম এটা আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস। তাছাড়া এই স্টেডিয়াম আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের হোম ভেন্যু হিসাবে পরিচিত। এটার ধারণ ক্ষমতা ৮৪,৫৩৫ জন। নাম্বার ৪, উত্তর আমেরিকা। মিশিগান স্টেডিয়াম এটা আমেরিকার শহর মিশিগানে। এটা মূলত একটি বিশ্ববিদ্যালয়ের মাঠ, যার ধারণ ক্ষমতা ১,০৭,৬০১ জন। একটা বিশ্ববিদ্যালয় মাঠ হয়ে ও পৃথিবীর তৃতীয় বড় স্টেডিয়াম। নাম্বার ৫, এশিয়া মহাদেশ। নরেন্দ্র মোদী স্টেডিয়াম এটা মূলত একটা ক্রিকেট স্টেডিয়াম। এটা ভারতের গুজরাতে শহরে। এটার ধারণ ক্ষমতা ১,৩২,০০০ জন। ধারণ ক্ষমতার দিক দিয়ে football, ক্রিকেট সহ বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম বলা হয়। নাম্বার ৬, ওশেনিয়া মহাদেশ। মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়াম এটা অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে। এই স্টেডিয়াম ক্রিকেটের বিখ্যাত একটা স্টেডিয়াম। এটার ধারণ ক্ষমতা ১,২৪,০০০ জন। এরকম আরও তথ্যপ্রমোদ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।